আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, মানুষের কোনো উপকারে আসবে না, মানুষ কাউরি উপকার করতে পারবে না, মানুষ ভাইয়ের কাছ থেকে উপকার পাবে না, মানুষ ভাইকে উপকার করতেও পারবে না। ওয়া উম্মিহি, নিজের জন্ম দাত্রী মা, যিনি গর্ভধারিণী মা, আমাকে দশ মাস দশ দিন পেটের মধ্যে বোঝা হিসাবে বহন করেছেন, এই মাও উপকার করতে পারবে না। আমার মেয়ে কাউরি উপকার করার কোনো ক্ষমতাও রাখবে না। শুধু কি তাই, ওয়া আবিহি, যিনি আমাকে জন্ম দিয়েছেন, ইনিও আমার কাজে আসবে না। আমি যাকে জন্ম দিয়েছি ওই ছেলেরও আমি কোনো কাজে আসবো না। আল্লাহ তাআলার বান্দারা গভীর মনোযোগ। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যে অর্ধাঙ্গিনীর কারণে পিতা মাতা ছেড়ে দিয়ে দূর দূরান্তে বসে আছি, পড়ে আছি, এই অর্ধাঙ্গিনী আমার কোনো উপকারে আসবে না, এই অর্ধাঙ্গিনী কাউরি উপকারও করতে পারবে না। আল্লাহ তাআলার বান্দারা শুধু কি তাই, আল্লাহ তাআলা বলছেন ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, জন্মদাত্রী, জন্ম যাকে আমি দিয়েছি, আপনি যার কাছ থেকে জন্ম নিয়েছেন আমি দিয়েছি, আমাকে যিনি দিয়েছেন, তার মানে আপনার ছেলে মেয়ে সন্তান সন্ততি, ঠিক ওই রকমই আপনার পিতার আপনি সন্তান সন্ততি। এই কয়েকটা যে কথা বললাম, আল্লাহর বান্দারা এরা কোনো কাজে আসবে? কোন কাজে আসবে? মনে হয় বোঝাতে পারিনি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, অঙ্ক শোনেন বোঝেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ভাই, ওয়া উম্মিহি মা, ওয়া আবিহি বাবা, ওয়া সাহিবাতিহি বিবি, ওয়া বানিহি ছেলে এবং মেয়ে। যা শুনলেন কয়টা অঙ্ক হলো? এরা কোনো কাজে আমার আসবে না, আমিও কাউরে উপকারে আসবো না, পিতাও আমার কাছ থেকে উপকার পাবে না, পিতাকে আমিও কোনো উপকার করব। কে বলেছেন এ কথা? যে বজরে বলেন, কথা কি স্পষ্ট বোঝা যায়? তাহলে এটা বুঝবেন কখন কোনো কাজে আসবে না, কখন বুঝবেন? এখনই যদি আমি অসুস্থ হয়ে যাই, আমার একটা ছেলে, প্রথমে ছেলে, চারটা মেয়ে, আমি এই মুহূর্তে যদি অসুস্থ হয়ে যাই, গাড়ি আমার সাথে আছে, ছেলে শুনলেই টাপিয়ে চলে আসবে। পাঁচ বিঘা জমি যদি বেচতে হয়, আমার করা ছাই সম্পদ যা আমি উপার্জন করেছি তা বিক্রি করে হলো মাদ্রাজ নিয়ে যাবে। বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? তাহলে উপকারে উপকারে আসলো, আসছে না আসে নাই? পিতা চলতে পারে না, জি কাঁধে করে এমনি ভাবে কাকলে করে এই ডাক্তারখানা থেকে আরেক ডাক্তারখানা রিপোর্ট করার জন্য নিয়ে যাবে, যাই কি যায় না? বলেন যাই কি যায় না? তাহলে উপকার তো করলো। জি না, এই উপকার নয়, যেদিন বিপদ মহা বিপদ আসবে সেদিন কোনো উপকার পাওয়া যাবে? পাওয়া যাবে না। দলিল আল্লাহর কথা, বেঁচে আছি, উপকার হবে কি হবে না, অন্ধকার কবরে গিয়ে পাবো কি পাবো না, এটা যতক্ষণ না মরবো ততক্ষণ তো আজমাইশ করতে পারবো না।